আল্লাহ পাক বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে খামাখা পাঠাইলাম? আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে খামাখা পাঠাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমি রব্বে কাবার মালিকের দিকে তোমরা প্রত্যাবর্তন করবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার প্রশ্ন, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে খামাখা পাঠান নাই, তাইলে কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন? এবার আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমি মানুষ এবং জিন জাতিকে পাঠাইলাম আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। প্রশ্ন, আল্লাহ আপনার গোলামিটা কতদিন পর্যন্ত করব? এবার আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবা। ভালো করে মনে রাখবেন, তার মানে আপনার আর আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ কোরআনের একাধিক আয়াতের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার মধ্যে যে জিনিসের প্রাণ আছে প্রত্যেকটা জিনিসকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পালানোর কোনো ক্ষমতা নাই, মৃত্যু থেকে ভেঙে যাওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, এই মৃত্যু থেকে পলায়ন করা কোনো কাজে আসবে না, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, বান্দা এই মৃত্যু থেকে পলায়ন করে কেউ বাঁচতে পারে নাই, নমরুদ বাঁচতে পারে নাই, ফেরাউন বাঁচতে পারে নাই, হামান বাঁচতে পারে নাই, শাদ্দাদ বাঁচতে পারে নাই, কারুন এই মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। আমি আল্লাহ পৃথিবীর মধ্যে যত মানুষকে পাঠাইলাম কিয়ামত পর্যন্ত, যত মানুষকে আমি আল্লাহ এই জমিনের মধ্যে পাঠাবো, প্রত্যেকটা মানুষকেই আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। যেতে হবে কার কাছে বলেন? জোরে বলেন, কার কাছে যেতে হবে? আল্লাহ বলেন, বান্দা সব কিছু জানার পর, সব কিছু বোঝার পর কিভাবে যেন তোমরা দুনিয়ার মানুষগুলো আমি আল্লাহকে ভুলে যাও। সব কিছু জানার পরেও কেমন জানি তোমরা আমি আল্লাহ থেকে গাফেল হয়ে যাও। সব কিছু মানার পর কেন জানি তোমরা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বান্দা, এই পার্থিব জীবনকে এত বেশি প্রাধান্য দাও, এত বেশি প্রাধান্য দাও, অথচ এই পার্থিব জীবনের দাম আমি আল্লাহর কাছে নাই। বান্দা, কেন এই দুনিয়ার মধ্যে এই পার্থিব জীবনকে তুমি প্রাধান্য দাও? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, বান্দা, এই হায়াতের জিন্দেগি, তোমার এই জিন্দেগি, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বান্দা তোমার এই হায়াতের জিন্দেগিটা নিছক একটা ধোকার জিন্দেগি, ধোকা, মিথ্যা একটা জিন্দেগি। অথচ এই দুনিয়াকেই, পৃথিবীকে এতটা মূল্যায়ন করো, যেই মূল্যায়নটা তুমি আল্লাহকে করতে চাও না। সামান্য ক্ষণস্থায়ী দুনিয়াকে, সামান্য ক্ষণস্থায়ী দুনিয়ার জিন্দিগিকে বেশি প্রাধান্য দাও, অথচ এই দুনিয়াকে প্রাধান্য দেওয়া বুদ্ধিমানদের কাজ নয়, দুনিয়াকে প্রাধান্য দেওয়া আকলমান বিবেকবান মানুষের কাজ নয়। তোমার হায়াতের জিন্দিগির পর আমি আল্লাহ তোমাকে আমার দরবারে নিয়ে আসব, এই আল্লাহর কাছে তোমাকে আমি আল্লাহর কাঠগড়ায় তোমাকে জবাবদিহিতা করতে হবে বান্দা, ঠিক না? ভেগে যাওয়ার কোনো পথ নাই, আছে? এমন কি হয়েছে, যেই ধর্মের বলেন, যেই মতের বলেন, যেই আদর্শের বলেন, যেই রঙের লোক বলেন না কেন, আল্লাহর কাঠগড়ায় সবাইকে দাঁড়াতে হবে। মৃত্যু সবার আসবে, মৃত্যু যেদিন আসবে আপনাকে আর আমাকে রেখে যাবে না, মৃত্যু আপনাকে আমাকে নিয়ে দুনিয়া থেকে চলে যাবে। এজন্যই দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। দুনিয়ার মধ্যে বিচক্ষণ ওই ব্যক্তি, দুনিয়ার মধ্যে চতুর্থ ওই ব্যক্তি, যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাতের বীজকে রোপণ করে, আখিরাতের শস্যকে লাগায়, এই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সফল ব্যক্তিত্ব। বলেন সুবহানাল্লাহ। যেহেতু আজকে বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল, আমি যতটুকু সময় কথা বলবো মসজিদ নিয়েই কথা বলি, ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ পাক কোরআনের মধ্যে একটা কথা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা, নিশ্চয়ই, আউয়াল শব্দের অর্থ প্রথম, নিশ্চয় পৃথিবীর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন নাস, এই প্রথম ঘরটা বানানো হয়েছে মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য। লাল্লাযী বিবাক্কা, এই প্রথম ঘরটা কোথায় অবস্থিত? বাক্কা থেকে হবে মক্কা। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যে এই মক্কার চতুর্দিকে আমি আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন দুনিয়ার সর্বপ্রথম ঘরের নাম হলো মক্কা। এই মক্কাকে কাবা বাইতুল্লাহ, আমি আল্লাহর ঘর, আমি আল্লাহ এই বাইতুল্লাহকে আমি আল্লাহ নিজেই নির্মাণ করেছি। তাফসীরের কিতাবের মধ্যে দুইটা রেওয়ায়েত পাওয়া যায়। এক নাম্বার রেওয়ায়েত, আল্লাহর রসুল বলেন এই দুনিয়া পৃথিবী বানানোর হাজার হাজার বছর পূর্বে আল্লাহ আরশে আজিম থেকে একটা রশির মাধ্যমে আল্লাহ ওই মক্কাকে ওই জায়গার মধ্যে স্থাপন করে দেয়। দুই নাম্বার রেওয়ায়েতে পাওয়া যায়, আপনি আর আমি যদি বালতির মধ্যে পানি ঘুরাই, দেখবেন পানি ঘুরাইতে ঘুরাইতে ওই পানি ঘোরানোর মাঝে একটা ফেনা তৈরি হয়ে যায়। দ্বিতীয় তাফসীরের মধ্যে বোঝা যায় এই ফেনা ঘোরানোর মধ্যে যেই পানি ঘোরানোর মাঝখানে যেই ফেনাটা তৈরি হয়, এই ফেনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেনার মাধ্যমে পৃথিবীর সর্বপ্রথম ঘর মক্কাকে আল্লাহ নির্মাণ করলেন। আল্লাহ বলেন এই মক্কা বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ আমি আল্লাহর ঘর, আমি আল্লাহ বাইতুল্লাহকে বানাইলাম আমার বান্দাদের ইবাদত বন্দেগী করার জন্য। আমি আল্লাহ এই ঘরকে নির্মাণ করলাম। এই ঘরটা অবস্থান করলো মক্কায়, কিন্তু আমি আল্লাহ এই ঘরের শাখা পোশাখা দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে দিয়ে দিলাম। এই মক্কার প্রত্যেকটা শাখা কেন্দ্র হিসেবে আমি আল্লাহ মসজিদগুলাকে বানিয়ে দিলাম। ভালো করে মনে রাখবেন, দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে, আল্লাহ বলেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, দুনিয়ার মধ্যে সব মসজিদগুলা আমি আল্লাহর ঘর। ভালো করে বুঝে থাকলে বলেন দুনিয়ার মসজিদগুলা কার ঘর? জোরে বলেন কার ঘর? আল্লাহ বলেন আমি আমার ঘর বানাইলাম, এই ঘরকে ইবাদত করবে আমার বান্দারা, এই ঘরের আবাদ করবে আমার বান্দা বান্দিরা। এই ঘরের মধ্যে নামাজ আদায় করা একটা ইবাদত, ঘর নির্মাণ করা ইবাদত। এই জন্য আল্লাহ বলেন বান্দা আমি তোমাদেরকে ঘর বানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত মসজিদগুলো আমি আল্লাহর ঘর। দুনিয়ার মধ্যে যতদিন থাকবা তোমার ব্যক্তিগত জীবনে তুমি কোরআন মানবা, তোমার পারিবারিক জীবনে তুমি কোরআন মানবা, তোমার সামাজিক জীবনে কোরআন মানবা, তোমার রাষ্ট্রীয় জীবনে বান্দা তুমি কোরআন মানবা। বান্দা যদি তুমি কোরআন মানতে পারো, নবীর সুন্নতকে যদি মানতে পারো, বান্দা নবীর সুন্নতের উপর যদি আমল করতে পারো, এই বান্দা আল্লাহর হাবিব বলেন, আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তোমাকে এই যে আল্লাহর হুকুম মানলা, কোরআন পড়লা, নিজের জীবনটাকে কোরআনের পথে চালাইলা, নিজের জীবন থেকে আমল বানাইয়া জান্নাতকে সাজাইলা, অন্ধকার কবরকে তুমি আলোকিত করলা, আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দিবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এবার আল্লাহর পয়গম্বর বলেন, এই বান্দা জানুনি আল্লাহ তোমাকে মৃত্যুর পর এমন এক জান্নাত দিবে যেই জান্নাত দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই। আল্লাহ এমন এক জিন্দেগি দিবে, এমন এক জান্নাত দিবে যেই জান্নাতের কথা দুনিয়ার কোনো দেমাগ চিন্তা করতে পারে নাই। বান্দা, মৃত্যুর পরে আল্লাহ তোমাকে এমন এক জান্নাত দিবে যেই জান্নাতের ব্যাপারে দুনিয়ার কোনো অন্তর ধারণা করতে পারে নাই। এইরকম জান্নাত আল্লাহ তোমাকে দিবে। এইরকম জান্নাতে যেতে হলে বান্দা এক নাম্বার আল্লাহর ইবাদত বন্দেগী করবা, নবীর সুন্নত মানবা, নবীর হুকুম মানবা, কোরআন মানবা, কোরআন পড়বা, কোরআনওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখবা। বান্দা, যদি তুমি এই জিনিসগুলা তোমার অন্তরের মধ্যে ফিট করতে পারো, বান্দা যদি আল্লাহর প্রিয় হইতে চাও, বান্দা যদি কোরআন মানো, নবীর সুন্নত মানো, এইরকম জান্নাত আল্লাহ তোমাকে দেওয়ার ব্যাপারে আল্লাহ ওয়াদাবদ্ধ। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে আপনি আমি এখন ছিলাম না, একশত বছর পরে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার টাকা, আপনার সম্পদ, আপনার ধন সম্পদ একশো দেড়শো বছর পর এমন একজন ব্যক্তি ব্যবহার করবে, এমন একজন ব্যক্তি এই সম্পদের মালিক হবে, আপনার বাড়ির মালিক হবে, আপনি জানবেন না। এজন্য আল্লাহ বলেন, বান্দা তুমি আমি রব্বে কাবার মালিকের কাছে আসার আগে তোমার ইমানকে তুমি ঠিক করবা, তোমার আমলকে তুমি ঠিক করবা, কোরআনওয়ালা হবা, চক্ষুটাকে কোরআনের চক্ষু বানাবা, এই জীবনটাকে ইলম দিয়া গড়বা, জীবনটাকে আমল দিয়া গড়বা। বান্দা যদি তুমি এই রকম জান্নাতের মধ্যে আসতে চাও, আমি আল্লাহ তোমাকে যেই ওয়াদা দিয়েছি এই রকম জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করে দিব। সুবহানাল্লাহ। রূহের জগতের মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করলেন, এই আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আপনি আর আমি বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি আমার রব, ব্যক্তিগত জীবনে আপনি আমার রব, পারিবারিক জীবনে আপনি আমার রব, সামাজিক জীবনে আপনি আমার রব, পররাষ্ট্র জীবনে আপনি আমার রব, সমস্ত জিন্দেগির মধ্যে আপনি আমার রব। এবার আল্লাহ বলেন, বান্দা আমি জানি তুমি দুনিয়াতে যাওয়ার পর এই কথাটা তোমার মনে থাকবে না, আমি আল্লাহ নবীকে পাঠাইলাম, কিতাব দিলাম, নবীকে দিলাম, সহিফা দিলাম, রাসূল দিলাম, এরপরেও বান্দা তোমার মনে নাই। তোমার সামনে গাইডলাইন হিসেবে আমি আল্লাহ কোরআনকে দিয়ে দিলাম। এই কোরআনের মধ্যে বান্দা তোমার স্বীকারোক্তি তুমি নাও, ইন্নাল্লাহ মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, মুমিন মুসলমান বান্দা, তোমাদের জান তোমাদের মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করলাম। বান্দা, দুনিয়াতে তুমি আখিরাতে আমি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে তোমার জানকে তুমি বিক্রি করে দিলা। এ মুমিন মুসলমান, ভালো করে মনে রাখবেন, এই হায়াতের মালিক আপনার আমার হায়াতের মালিক আল্লাহ, আপনার আমার জীবনের মালিক একমাত্র আল্লাহ। যেই আল্লাহ হায়াত দিলেন, মউত দিলেন, এত সুন্দর করে বানাইলেন। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি কত সুন্দর করে বানাইলাম জানুনি? তোমার এই সাড়ে তিন হাত বডির পিছনে আমি আল্লাহর কি রকম কুদরত কাজ করলো এটা তুমি জানুনি? ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, বান্দা তোমার বাবা এবং তোমার মায়ের মিলনের মাধ্যমে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানিকে জমাট বাঁধা রক্তের টুকরায় পরিণত করলাম। এই রক্তের টুকরাটাকে আমি আল্লাহ একটা গোস্তের টুকরায় পরিণত করলাম। গোস্তের টুকরাকে আমি আল্লাহ হাড্ডিতে রূপান্তরিত করলাম। আমি আল্লাহ এটার মধ্যে স্ট্রাকচার দিলাম, আমি আল্লাহ এটার মধ্যে আকৃতি দিলাম, আমি আল্লাহ এটার মধ্যে সব কিছু দিলাম। দেওয়ার পর আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে একটা খোলের ভিতরে, পানিওয়ালা খোল, এই পানিওয়ালা খোলের ভিতরে আমি আল্লাহ তোমাকে নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাস, এগারো মাস, বারো মাস পর্যন্ত আমি আল্লাহ এটার মধ্যে তোমাকে লালন পালন করলাম, এটার মধ্যে তোমাকে স্ট্রাকচার দিয়ে দিলাম, এটার মধ্যে তোমার আকৃতি আমি আল্লাহ দান করলাম। বান্দা শুধু তাই নয়, এটাকে থাকার পর তোমার মা যেই খাবার ভক্ষণ করত, আমি আল্লাহ কুদরতের মাধ্যমে এই খাবারকে তিন ভাগ করলাম। এক ভাগ তোমার মাকে খাওয়াইলাম, আরেক ভাগ কুদরতের মাধ্যমে আমি আল্লাহ তোমাকে খাবার খাওয়াইলাম, আরেক ভাগ খাবার তোমার মায়ের মলমূত্র বানিয়ে বের করে দিলাম। এবার বান্দা তুমি তোমার মায়ের পেটের ভিতরে থাকার পর যখন ফেরেশতারা তোমাকে দুনিয়া আসার জন্য তাশকিল করতে লাগলো, বান্দা তুমি এই ভিতর থেকে আসতে চাও না। বান্দা তুমি মনে করো মায়ের পেটটাকে বিশাল বড় একটা আকৃতি, এত বড় জমিন ছেড়ে, এত বড় দুনিয়া ছেড়ে আমি আবার কোথায় যাব? এরপর আমি আল্লাহর হুকুমে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এতটা দুর্বল, এতটা দুর্বল হিসেবে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। দুনিয়াতে আসার পর তোমার মুখের ভাষা শুধু কান্না আর কান্না, কান্না ছাড়া কোনো কথা বলতে পারো না। এবার আমি আল্লাহ তোমার মাকে তোমার কান্না বোঝার জন্য খুব শক্তি আর ক্ষমতা দিলাম। কেমন শক্তি দিলাম জানো নি? তুমি যদি ভরা পেটে কান্না করো, তোমার মা মনে করবে আমার সন্তানকে কোনো পোকামাকড় কামড় দিয়েছে, আর যদি ভরা পেট থাকার না থাকার কারণে কান্না করো, এবার মা বুঝবে আমার সন্তানের ক্ষুধা লাগছে, এই জন্য সন্তান কান্না করে। বান্দা ভালো করে মনে রাখবেন, একটা কুকুর জন্মগ্রহণ করার পর এই কুকুরের মুখটা তার মায়ের স্তনে লাগানোর জন্য কোনো মানুষের প্রয়োজন নাই। একটা ছাগল জন্মগ্রহণ করার পর এই ছাগলের স্তনটা ছাগলের মায়ের মুখে লাগার জন্য কোনো মানুষের প্রয়োজন নাই। আর আল্লাহ আপনাকে আমাকে এতটা দুর্বল করে বানাইলেন, এত দুর্বল হওয়া সত্ত্বে আপনার জন্য আপনার খাদেমকে, দাদাকে খাদেম বানাইলেন, আপনার দাদিকে খাদেম বানাইলেন, আপনার মাকে খাদেম বানাইলেন, আপনার বাবাকে খাদেম বানাইলেন। বানানোর পর আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমার কুদরতের মাধ্যমে তোমার মায়ের মধ্যে এমন একটা দামি খাবারের ব্যবস্থা করে দিলাম, দুনিয়ার কোনো ডাক্তার নাই, দুনিয়ার কোনো সায়েন্টিস্ট নাই, দুনিয়ার কোনো বিজ্ঞানী নাই, এইরকম দামি একটা খাবার বানাবে এইরকম কোনো ব্যক্তি নাই। আমি আল্লাহ কুদরতের মাধ্যমে তোমার মায়ের স্তনের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিলাম, এমন কুদরত আর বরকতময় খাবার দিলাম, ঠান্ডার দিনে গরম বানাই নাই, গরমের দিনে ঠান্ডা বানাই নাই। এইরকম খাবার খাওয়ানোর পর বান্দা তুমি আমি আল্লাহর নিয়ামতের না শুকরিয়া কিভাবে করো? বান্দা ভালো করে মনে রাখবা, এই হায়াতের জিন্দেগি শেষ করিয়া যেদিন তুমি দুনিয়া থেকে চলে যাবা, এই হায়াতের জিন্দেগি শেষ করে যেদিন তুমি আমি আল্লাহর কাঠগড়ার মধ্যে আসবা, বান্দা ওই দিন আমি আল্লাহ তোমাকে আমার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব, ওই দিন আমি আল্লাহ আমার কুদরত সম্পর্কে জিজ্ঞাসা করব। মুমিন মুসলমান ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহ জান্নাতে দেওয়ার পর মানুষরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে ঢুকে যাবে, জান্নাতে যাওয়ার পর মানুষ কোনো বিষয়ের জন্য আফসোস করবে না, কোনো বিষয়ের জন্য মানুষের আফসোস থাকবে না, শুধু একমাত্র একটা বিষয়ের জন্য আফসোস করবে। ওই বিষয়টা হইল দুনিয়ার মধ্যে যেই সময়টা আল্লাহর হুকুম ছাড়া কাটাইছে, দুনিয়ার মধ্যে যেই সময়টা আল্লাহর জিকির না করে কাটাইলো, বান্দা দুনিয়ার মধ্যে যেই সময়টা আল্লাহর সঙ্গে তাল্লুক করা ছাড়া কাটিয়েছে, এবার বান্দা বান্দিদেরকে আল্লাহ জান্নাতে দেওয়ার পর, জান্নাতের মধ্যে থাকার পর বান্দা একটা সুন্দর সুঘ্রাণ শুনতে পায়। এবার জান্নাতি একদল ব্যক্তি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতাদের দল, এত সুন্দর সুঘ্রাণ কোথায় থেকে আসে? এত সুন্দর বাতাস সুবাস কোথায় থেকে আসে?
এবার ফেরেশতারা জবাব দেয়, দুনিয়ার মধ্যে যেই ব্যক্তিটা তোমার চাইতে সুবহানাল্লাহ এক মর্তবা বেশি পড়ছে, দুনিয়ার মধ্যে যেই ব্যক্তিটা তোমার চাইতে দুই রাকাত নামাজ বেশি আদায় করছে, ওই ব্যক্তির মর্তবা তোমার চাইতে এক মর্তবা উপরে আল্লাহ দিয়ে দিয়েছে। এই জন্য মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, এবার বান্দা দৌড় দিয়ে আল্লাহর কাছে যাবে, যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে টুটা ফাটা যা আমল করলাম এর বদৌলতে আপনি আমাকে জান্নাতের মধ্যে দিলেন, কিন্তু আল্লাহ আপনার কাছে আমার একটা আবদার, আল্লাহ আপনি আমাকে একটা বারের জন্য দুনিয়ার মধ্যে পাঠান। আল্লাহ দুনিয়াতে যাওয়ার পর কোনো অন্যায় কাজ করব না, দুনিয়াতে যাওয়ার পর আর নামাজ বাদ দিয়ে টিভি সিনেমা দেখব না, আল্লাহ দুনিয়াতে যাওয়ার পর মাহফিলকে বাদ দিয়া আর আশেপাশের মধ্যে ঘোরাঘুরি করব না। আল্লাহ তুমি আমাকে একটা বারের জন্য সুযোগ দাও, আমি দুনিয়াতে যাব শুধু তোমার ইবাদত বন্দেগী আর তোমার দাসত্ব। আর আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা আমি আল্লাহ তোমাকে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, এই হায়াতের ষাট সত্তর বছর জিন্দেগিতে তুমি রব্বে কাবার মালিকের হুকুম যতটুকু করলা, যতটুকু মানলা, ইবাদত বন্দেগি যতটুকু করলা, ওই পরিমাণ ইবাদত বন্দেগীর কারণে আমি আল্লাহ আজকে তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। বান্দা ওই ইবাদত বন্দেগি করেছো, আমি আল্লাহকে না দেখে আমার আল্লাহর প্রতি ঈমান আনছো, আমার পয়গম্বরকে না দেখে পয়গম্বরের প্রতি ঈমান আনলা, জান্নাত দেখো নাই জান্নাতের প্রতি ঈমান আনলা, ফেরেশতা দেখো নাই ফেরেশতার প্রতি ঈমান আনলা, এই জন্য আমি আল্লাহ তোমাকে জান্নাত দিলাম। কিন্তু বান্দা এখন তোমার চোখের সামনে সব কিছু ওপেন হয়ে গিয়েছে, বান্দা এখন আর কোনো কিছু গ্রহণ করা হবে না, তুমি এখন আমি আল্লাহ তোমাকে যেই জায়গার মধ্যে দান করেছি সেই জায়গার মধ্যে যাও। এবার বান্দা বলতে থাকবে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যে পরিমাণ অণু থেকে অণু পরিমাণ যদি তুমি ভালো কোন কাজ করে থাকো, কিয়ামতের ময়দানে এটাও আল্লাহ লিপিবদ্ধ করবে। বান্দা যদি তুমি যাররা থেকে যাররা পরিমাণ কোনো খারাপ কাজ করে থাকো, এটাও আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওপেন করবে। এই জন্য মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, কোন অপরাধী যদি কোনো অপরাধ কাজ সংগঠিত করে, ওই জায়গার মধ্যে যদি সিসি ক্যামেরার ব্যবস্থা থাকে, সিসি ক্যামেরার মাধ্যমে অপরাধীকে শনাক্ত করা যায়। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ কুদরতের মাধ্যমে তোমাদের গর্দানের মধ্যে টেপ রেকর্ডার ঝুলিয়ে দিলাম। বান্দা হয়তো তুমি তোমার চক্ষু দ্বারা বুঝতে পারো না, কিন্তু আমি আল্লাহ কোরআনে বললাম, বান্দা আমি আল্লাহ তোমার মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা তোমার কথাগুলোকে সংরক্ষণ করার জন্য একজন ফেরেশতাকে নির্মাণ করলাম। এই জন্য বান্দা, তুমি তোমার হায়াতকে, তোমার মউতকে, তোমার জীবনকে তুমি আল্লাহর রাহে পরিচালনা করবা। তোমার জীবনকে চালাবা কোরআন দিয়া, তোমার সমাজকে চালাবা কোরআন দিয়া, তোমার পরিবারকে চালাবা কোরআন দিয়া, তোমার সব কিছু চালাবা তুমি কোরআন দিয়া। বান্দা যদি কোরআন মানতে পারো, কোরআনের আইন যদি জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারো, বান্দা যদি কোরআনকে আঁকড়িয়ে ধরতে পারো, আমি আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাতের সফল ব্যক্তিত্বে আমি আল্লাহ তোমাকে পরিচালিত করব। সুবহানাল্লাহ বলেন।